এক লাখ পঁচিশ। যার যেই গাড়িটা লাগে মাত্র এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ। আরটিআর আছে মাত্র অনলি আশি হাজার টাকা, ষোলোর মডেল, দশ বছরের পেপার্স করা, স্পেশাল এডিশন করা, মাত্র অনলি আশি হাজার টাকা। এরপরে পালসার আছে সতেরো মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র অনলি এক লাখ দশ হাজার টাকা। এরপর আছে এক্স ব্লেড, অনেকে এক্স ব্লেড খুঁজছিলেন, এক্স ব্লেড আছে একুশের মডেল, মাত্র অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, সুপার ফ্রেশ কন্ডিশন। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে, আপডেট ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকবে একদম রিজনেবল প্রাইসে বাইকগুলো। আর যারাই আমাদের এই চ্যানেলটা নতুন দেখছেন অবশ্যই অবশ্যই ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর যাদের যেই গাড়ি দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কার কোন গাড়িটা দরকার। আজকে কিন্তু বাজেট থাকবে একদম রিজনেবল প্রাইস, আর প্রত্যেকটা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন ইনশাল্লাহ। তো এই গাড়িটা দিয়ে শুরু করি, সর্বপ্রথমে বড় গাড়িটাই দেখাই। এটা হচ্ছে R one five version four Indonesian version. গাড়ি কিন্তু আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়ি কিন্তু প্রাইস বাই পাঁচ লাখের উপরে বিক্রি এই গাড়ি। তো এই গাড়িটার প্রাইস থাকবে আজকে মাত্র অনলি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এর পাশাপাশি কিন্তু রেড কালার একদম সুপার ফ্রেশ একটা কন্ডিশন, কোথাও একটা ঘষা মাজার দাগও নাই। আর ওয়ান ফাইভ এটা হচ্ছে ভার্সন থ্রি একুশের মডেল, আর এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি তিন লক্ষ ষাট হাজার টাকা। এর পাশাপাশি আছে কিন্তু এমটি ফিফটিন একুশের মডেল, আর এই গাড়িটার দাম থাকবে মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা। এর পাশাপাশি আর একটা আছে ব্লু কালার একুশের মডেল, এটা প্রাইস থাকবে মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। এর পাশাপাশি আছে জিএসএক্স আর, জিএসএক্স এর কিন্তু এবিএস ভার্সন একুশের মডেল মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা। এরপর আছে বিশের মডেলের আর ওয়ান ফাইভ মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা। উনিশের মডেল আর ওয়ান ফাইভ আছে মাত্র তিন লাখ বিশ হাজার টাকা। কোন গাড়িটা লাগবে আপনার? মাত্র তিন লাখ বিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস থাকবে মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা। এর পাশাপাশি আছে জিক্সার আপডেট ভার্সন মাত্র এক লাখ আশি হাজার টাকা। এরপর আছে four B X connect double disc, four B X connect double disc থাকবে মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। Gixxer S F double disc সতেরো মডেল মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এরপর কার্বোরেটর ভার্সন আপডেট ভার্সন, এই গাড়িটার প্রাইস থাকবে বাইশের মডেল মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা। এরপর আছে জিক্সার, জিক্সার গাড়িটা প্রাইস থাকবে মাত্র অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা, সতেরো মডেল। এরপর বছরের কাগজ করা উনিশ থেকে উনত্রিশ পর্যন্ত, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে কিন্তু একটা পালসার আছে, এই পালসার গাড়িটা হচ্ছে ডাবল ডিস্ক আঠারো মডেল মাত্র অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা। এরপর কিন্তু এক্সব্লেড আছে একটা, এক্সব্লেডটার প্রাইস থাকবে মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, একুশের মডেল, একদম সুপার টুপার ফ্রেশ কন্ডিশন। সো ভিউয়ার্স, যাদের যেই গাড়িগুলো দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে জানাবেন। আর আমাদের অ্যাড্রেসে চলে আসবেন, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নেভি মার্কেট নয় নম্বর দোকান। আর যাদের যেই গাড়িটা দরকার অবশ্যই অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো লাইভ ভিডিওতে। আসসালাম।